এ কি, ভারতের সঙ্গে আবার নোংরা খেলা খেলছে ডোনাল্ড ট্রাম্প সরকার? আর এর গুরুতর মূল্য চোকাতে হচ্ছে কাদের জানেন? ভারতীয় সেনা জওয়ানদের। হ্যাঁ, ঠিকই শুনছেন। কিন্তু ট্রাম্প সরকার আবার ভারতের সঙ্গে কোন নোংরা খেলা খেলছে? কেন ট্রাম্পের জন্য গুরুতর মূল্য চোকাতে হচ্ছে ভারতীয় সেনা জওয়ানদের? কেন আবার ভারতের সঙ্গে দুমুখো সাপের মতো ব্যবহার করছে আমেরিকা? তাহলে কি আমেরিকার তরফে এবার ভারতের জন্য আসতে চলেছে কোনো অশনি সংকেত? কিন্তু ভারতও তো চুপ করে থাকার পাত্র নয়। আচমকায় কেন এমন সিচুয়েশন তৈরি হলো দেখুন। অপারেশন সিঁদুরের সময় তাদের সিদ্ধান্তহীন নীতি দেখে এই মনোভাব আরো জোরালো হচ্ছে। তারা তাদের দেশে যারা নিরীহ মানুষকে হত্যা করে বা আক্রমণ করে তাদের বিশ্বের জঙ্গি বলে অভিহিত করে। কিন্তু ভারত বা অন্য কোনো দেশে যদি একই রকম ঘটনা ঘটে তবে তারা বাকরুদ্ধ হয়ে যায়। সেই সময় সন্ত্রাসবাদের প্রতি তাদের মনোভাব বদলে যায়। শুধু এই বিষয়টি নয়, ভারতকে দেওয়া হেলিকপ্টার নিয়ে এমন গড়িমসি করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, তাতে আরও এই সন্দেহ বাড়ছে। এই ঘটনাটি অ্যাপাচি ফাইটার হেলিকপ্টার নিয়ে। Boeing A H sixty four E Apache হেলিকপ্টারটিকে tank কিলার বলা হয়। এটি বিশ্বের সবচেয়ে উন্নত আক্রমণকারী হেলিকপ্টার। এটি হেলফায়ার মিসাইল, সত্তর মিলিমিটার রকেট এবং তিরিশ মিলিমিটার স্বয়ংক্রিয় কামান দিয়ে সজ্জিত। এই হেলিকপ্টারটি এক মিনিটেরও কম সময়ের মধ্যে একশো আঠাশটি স্থির লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পশ্চিম ফ্রন্টে পাকিস্তানের আর্মির হুমকি মোকাবিলা করার জন্য ভারতীয় সেনাবাহিনী এটি কিনেছিল। কিন্তু এক আন্তর্জাতিক সংবাদ সংস্থার প্রতিবেদন অনুসারে প্রথম তিনটি হেলিকপ্টারের ডেলিভারি, যা দু হাজার চব্বিশ সালের মে জুন মাসে হওয়ার কথা ছিল, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে স্থগিত করা হয়েছিল এবং এখন দু হাজার পঁচিশ সালের জুন, কিন্তু এখনও সেগুলি সরবরাহ করা হয়নি। প্রতিরক্ষা মন্ত্রক সূত্র জেনারেটরের ত্রুটির উল্লেখ করেছে, যা ককপিটে ধোঁয়া জমার ঝুঁকি তৈরি করে। ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির জন্য দু হাজার কুড়ি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ছশো মিলিয়ন ডলার মূল্যের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এর মধ্যে ছয়টি Boeing A H sixty four E Apache আক্রমণাত্মক হেলিকপ্টার সরবরাহ করার কথা ছিল, কিন্তু পনেরো মাস পরেও এই হেলিকপ্টারগুলি ভারতে পৌঁছায়নি। এই কারণে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে যোধপুরের নাগাটোলাতে গঠিত সেনাবাহিনীর প্রথম অ্যাপাচি স্কোয়াড্রনটি অকেজো অবস্থায় পড়ে আছে। এই বিলম্ব কেবল সরবরাহ শৃঙ্খলের সমস্যার ফল নয়, বরং মার্কিন প্রতিরক্ষা নীতির ফলও। আমেরিকার এই নীতি ইতিমধ্যেই ভারতের তেজস যুদ্ধবিমান এবং অন্যান্য প্রতিরক্ষা প্রকল্পগুলিকে ক্ষতিগ্রস্ত করেছে। এই বিলম্ব আমেরিকার প্রতিরক্ষা নীতির অংশ বলে মনে করা হচ্ছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন অনুসারে আমেরিকার প্রতিরক্ষা অগ্রাধিকার এবং বরাদ্দ ব্যবস্থা ভারতকে কম অগ্রাধিকার দেয়, যার ফলে ইঞ্জিন এবং গিয়ারবক্সের মতো গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহ বিলম্বিত হচ্ছে। আমেরিকা ভারতকে হতাশ করার এটি প্রথম ঘটনা নয়। ইউরেশিয়ান টাইমসের মতে দেশীয় হালকা যুদ্ধ বিমান Tejas M K one A এর জন্য G E four zero four engine সরবরাহ তিন বছর দেরিতে চলছে, যা ভারতের স্বনির্ভর প্রতিরক্ষা উদ্যোগকে বড় ধাক্কা দিয়েছে। Bureau report, Bangla digital T V.